ওইটাই ওইটাই ওর উপর দিয়ে সব ঝড়ঝাপটা।
আবার কয় আবার এরপর আবার যে চোখে বারো
ছেলে দুই নাম্বারটা না তিন নাম্বারটা
জ্বর ঝপটা আমার জ্বর হয়েছিল, আমি কোনো সমস্যা নেই, আমি একদিন ছিলাম বাসা ছিলাম, তারপর তো মাথায় রোজাটা বেশি খারাপ।
সব
মাদ্রাসাটা আরো কঠিন না, মাদ্রাসায় পড়ালেখা করতে সারাক্ষণ পড়ালেখা করতে থাকে।
তাহলে পরে উঠায় দেয়। ফজরে কি তিনটা চারটার দিকে উঠায় দেয়।
হিফজের পোলাপান হলো তিনটার দিকে।
বড় যেটা বেশি আছে ওইটা দিকে দেয়। নাহলে একটা সাদা ব্যাগে দিয়ে দিয়ে দেয়। আমরা মূল্যায়ন দিই না, কিন্তু এদের পড়ালেখা বেশি করছে মাদ্রাসায়।
সহজ
সহজ বলতে তাইলে ভোরবেলা
মাদ্রাসা পড়া অনেক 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 কষ্ট করা,
সহজ, আমরা করছি, আমরা আমরা কঠিন করছি।
তিনটার দিকে উঠে দিয়ে
তারা যে কষ্ট করে আমাদের কত সময় একদিন আমি দেখে কাউন্টারে বসে থাকি, তাকে অল্প দশ ঘন্টা বসে থাকি তাই করবো এগারো পাগল করে সকাল থেকে শুধু দেখতে পারবো কিন্তু
এই মিক্স করিস না বাবা, ঢাকা ঢাকার বাইরে আছে। এখন কি ঢুকাইলি?
তোরে না কইছি মাল দেখা ঢুকাইবি।
এইটা হইলো এই সাইডে।
মাল কিন্তু গরমে গেলে কোনো আমার ফোন দিয়ে জানাবি।
পয়রা পয়রা ঢুকা, পয়রা পয়রা ঢুকা ভাই, পয়রা পয়রা ঢুকা। এই যে লেখা আছে কোতোয়ালি থানা, মানে ঢাকা, এটা
না ফোনটা দে, তোর ফোনটা দে।
ডেলিভারি ঢাকা তো লেখাই থাকে আলাদা আলাদা।
কুমিল্লা, এটা চট্টগ্রাম, এটা পিরোজপুর। লাস্টেরটা কি ঢুকাইছিলি? কক্সবাজার। উপরেরটা কি ঢুকাইছিলি? চোদ্দ জন আইসি শুরু করো না দিকে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি
চারটা মাল হোম ডেলিভারি পাইছেন?
না পাইছি, তাহলে আর লাগবে না।
মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে সব ডিসকাউন্ট ব্যাগের যে রিজনেবল প্রাইসের যে ব্যাগগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। সবাই লাইভটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ফার্স্টে দেখা দেবো আজকে একেবারে নিউ কালেকশন, এই প্রথম আসছে। এটার মধ্যে পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, একেবারে নিউ কালেকশন, খুবই সুন্দর একটা ব্যাগ, ডাবল ম্যাগনেট। এখানে একটা পকেট আছে, এখানেও পকেট, দুই পাশে দুটো পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকে লাইভে ছয় জন নতুন ব্যাগ, নতুন কালেকশন, একেবারে নতুন অফার প্রাইসে ছয় জন মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাবেন এই মডেলটা। ছয় জন ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
সব বার করে দিই।
কি করতে পারবে সবাই
দুইটা কালার,
খাই না।
তিনটা কালার, চারটা কালার,
বিটি দিছে না? বিটি দিবে, বিটি এটা বিটি দিছে না?
পাঁচটা কালার, দিয়ে দিলাম জি ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে ছয় জন ছয়টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
বিটি নাম্বার
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই ভালো মানের একটা ফেব্রিক্স, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, ব্যাগ নষ্ট হবে না। হুম
সুয়েট লেদার
সুইট লেদার, দেখেন ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
আপনারা এটা ধরুন আমি এই জায়গায় আমার কোন ওই ব্যাগের উপরেই তো রাখি,
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে।
নিচে রাখবে, নিচে উপরে ফেলাই, নিচে সে লাইন দিয়ে রাখবে।
দেখেন একটা কালার, দুইটা কালার,
আর নিচে রাখলে নিচে রাখলে কাউন্টারের উপরে এই যে এরিয়া সেটিং করা
আরে কয়া কবে নিচে রাখবে?
তিনটা কালার,
কাঁচের কাউন্টারের
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা colour, sweet leather,
sweat sweat
sweet sweet.
ছয়
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটা অনেক আপনারা নিছেন আবার নিতেছেনও। দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুই পাশে দুইটা পকেট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা।
এখানে থাকতে পারবে।
দেখেন একটা কালার, এটা কি বিতে নাম্বার আছে এবার,
বারোশো দেওয়া
দুইটা কালার, তিনটা কালার,
অ্যাশ কালার আর হলো আপনার অফ হোয়াইট কালার, আর এই দুইটা কালার।
চারটা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকে চারজন চারটা কালার। ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, খুবই সুন্দর একটা ব্যাগ, এটা বেল্ট ছোট বড় করে ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে ওয়াইএসএল ব্র্যান্ডের মডেলটা, পাঁচজন পাঁচটা কালার।
এলাকার টানতে নাই
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মডেলে দুইজন দুইটা কালার। ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, তিনজন তিনটা কালার পাবেন আজকের লাইভে। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
ডাবল বেডি
লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র দিতে পারেন না, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। সেম টু সেম দেখতে, সিমিলার ভার্সন আরেকটা, মাত্র এক হাজার টাকা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা।
আমি কইছি কি আমার চকের নিচে বারোশো আপনি আমার পঞ্চাশ কি পঞ্চাশ আচ্ছা ঠিক আছে, এক হাজার আমি
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট, লং বেল্টও আছে।
আর এটা এটা কলেজটা কলেজটা এটা
আমার পাঁচ কারণ
দুই পাশে দুটো পকেট আছে, মাঝে চেন জিপার,
এটা কত দেওয়া? এই
ভিতরে লং বেল্টও আছে, মানি চেম্বার, পকেট দুইটাই আছে।
আমার মালটা মাল ভালো
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার,
ঠিক আছে, তোমার আমি পাঁচ কারণ
কোন কোন কারণ
মাত্র ষোলোশো টাকা করে। দেখেন
এই কারণে তো তিন কারণ
এটা
মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার,
না, ওটা কথা কিছু না, ওই যে কলেজটা কথা
দুইটা কালার,
ওয়াই নাম্বার
তিনটা কালার, চারটা কালার,
বিটি নাম্বার
মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার।
তোমার করছি ধরতে না, এটা
এটা কত করে দিবা? দুই হাজার করে, দুই হাজার করে।
আছে না তো
মিস আলিটা ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার,
না কোনো ইয়ে করুন না, বুঝুন না।
পাঁচজন পাঁচটা কালার পাবেন। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
পরে গিয়ে এটা
প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে।
লাভ নাই গা।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার, পকেটও আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে।
কোনটা কোনটা কথা বলে মাল দিয়েছে, মানে
মিস আলিটা পাবেন আজকের লাইভে সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা করে মিস আলিটা।
কোনটা কথা বলে কিছু নাই আমার আছে এই
যে ব্যাগ আপনি বাংলাদেশের কোথাও ইনশাল্লাহ পঁচিশশোর কমে দেখবেন না, পাবেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা করে।
চারশো করে বেশি এখন আমার চারশো করে মাল নাই, এখন তোমার কাছে চারশো করে মাল নাই,
দেখেন একটা কালার, দুইটা কালার,
সবের কথা
বাইশশো করে লইবা, তিনটা কালার,
ওই যে ওই টাকা ওই টাকা আমরা আমরা যে পিছন দেখছেন
আইনা একটু ভালো করে সবই কোনো মাল নাই।
আইনা রাখি নাই কালকে আনছি।
আমি সেদিকে প্লাস্টিকের মাল কারো কাছে
চারটা কালার,
মালা মালা
পুরা কিন্তু বিভিন্ন
পাঁচটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন মিস আলিটা ব্র্যান্ডের বড় সাইজের ব্যাগ। যেখানে মিস আলিটার ছোট ছোট ব্যাগই আপনার আঠারো বাইশশো টাকা করে, পঁচিশশো টাকা করে হয়, সেখানে বড় সাইজের ব্যাগ দিচ্ছে আজকে অফার প্রাইসে আঠারোশো।
এখন যদি মালটা থাকতো না তো মানে
যার যেটা লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। লুফে নেওয়ার অফার অবশ্যই লুফে নেবেন। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে সাতজন সাতটা কালার।
মাত্র পনেরোশো টাকা।
এটা এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে।
এটা ছবি দিচ্ছে আজকে আমার, এটা এটা ছবি দিচ্ছে আজকে আমার।
এই যে লং বেল্ট, শোল্ডার ক্যারি করতে পারবেন।
ব্যাগের উপরে রাখলেও ভাই সমস্যা, নিচে রাখলে সমস্যা না।
ভিতরে মানি চেম্বার, পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে বক্স সহ, মাত্র পনেরোশো টাকা বক্স সহ। দেখেন একটা কালার,
এক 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 রকম করে এখন
দুইটা কালার,
ঘুরে যদি কম বেশ সবাই একই করে, বিশ ত্রিশ টাকা
তিনটা কালার,
কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
চারটা কালার,
আমি মেমোই না দেখা
পাঁচটা কালার,
কত?
ছয়টা কালার,
না, আমার কাছে নাই তো বাবা।
সাতটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে সাতজন সাতটা কালার। এল এল বেবি ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন।
ভালো করছো। আইনা আইনা দরকার হলে বেশি করে আনো, দরকার আমি নেবো,
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগও আছে।
না আমি নেবো সমস্যা কি?
পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে দুইজন দুইটা কালার।
এটা আজকে একজনের কাছে আজকে
দেখেন একটা কালার,
আমি নিয়ে নিচ্ছি, আমি আজকে টাকা দিয়ে নিয়ে নিচ্ছি।
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
মাল ধরো আসতে লাগে এই মালটা
ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
আমার সাথে
দেখেন প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে, মাত্র পনেরোশো টাকা।
পাঁচ ছয় লুটিং হচ্ছে, ডিজাইন কাজের বানাই দিলাম।
যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
ছাড়া মানুষের
ব্যাকো ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার,
ঝামেলা করে গেছি আগে কন্টিনিউ আবার তিরিশ দিনে মাল নেমে গেছে, কন্টিনিউ করতে পারছি না, একটু ঝামেলা করে গেছি।
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, একেবারে ফুল ইনটেক করা, বিগ সাইজ ওয়ালেট আছে।
হ্যালো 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 মাল দিয়েছে,
পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকায়, একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যালো মাল দিয়েছে, হ্যালো হ্যালো মাল দিয়েছে।
যার লাগবে দ্রুত নক করবেন।
এরপরে আরো মাল দিচ্ছি যে আবারও হ্যার কাছে দিচ্ছে
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধু তিনজন তিনটা কালার,
কালার করতে পারবো না,
খুবই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ না সাদা রাখুন এটা শুধু।
এটা বিক্রি করবো না।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার,
আপনি অন্য কোনো ক্লাসিকের মাল ই করতে পারো আমার দুই
মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
হ্যাঁ হ্যাঁ
তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে, তিনজন তিনটা কালার।
এক হাজার
তাহলে আমার জানাই আমার জানাই, কারণ আমার
হ্যাঁ
এক হাজার
ক্লাসিকের মাল
এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে,
করে মাল আমার কাছে আমি জানাই করে মাল আমি আমি যদি ধরো তিনশো করে আমার আড়াইশো করে লাভ হয়, আমার চায়না থেকে আমার আনার কি দরকার আছে?
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
চায়না থেকে আনলেও ভাই দুশো আড়াইশো টাকা লাভ হয়। আর আমি থেকে
পাবেন আজকে লাইভে একজন একটা কালারই, মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র এক হাজার টাকা। এটা সিদ্দিকস ব্র্যান্ড,
মোটামুটি না।
ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার ভিতরে সাতটা কালার ছিল, সব সেল হয়ে গেছে, এখন দুইটা কালারই আছে।
আমরা তো লওয়া দরকার নাই, সিদ্দিকে দিয়ে দাও।
ভিতরে ডাস্ট ব্যাগ আছে, long belt, money chamber, pocket, middle একটা কম্পার্টমেন্টও আছে।
সাদা কালার,
পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
সাদা কালার দেখা, সাদা কালার
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
কয় না ওই লেখা করে
এল এল বেবি ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
এটা কিন্তু ভাই সাদা কালার।
ধরেন আমি ওই দিন
আগে আনতে কই আগে কিনলে আমি সব কাম লয়ে আসবি।
তিনজন তিনটা কালার পাবেন। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদা করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো করে। Long belt, dust bag, money chamber, pocket সবই আছে, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস কত?
দেখেন একটা কালার, হ্যাঁ
শার্টেরটার প্রাইস কত বলেন? আগে যেগুলো দিচ্ছে এগুলো বলেন।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এর আগে যেটা দেখেছি সেটাও পনেরোশো টাকা। ক্রিস বেলা ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ওয়ালেট সহ ক্রিস বেলা। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার,
তাদের লম্বা তো দিতেছে না ওনা।
সেই
পিছনের মেহেদি কালার,
ভিতরে ওয়ালেট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে।
পিছনের মেহেদি কালার,
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, ওয়ালেট সহ ক্রিস বেলা, যেখানে পঁয়ত্রিশের নিচে কেউ বিক্রি করে না, ওল্ড মডেল বিক্রি করে তিন হাজার টাকা, সেখানে আমরা দিচ্ছি ওয়ালেট সহ ক্রিস বেলা মাত্র অর্ধেক দামে, অর্ধেক দামে মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
দাদার লগে আপনারও
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
পিছনের মেহেদি কালারটা দেখ।
পিছনের ব্যাগ যে ব্যাগই দেখতে চান না কেন আপু, আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি রিপ্লাই দিবে ইনশাল্লাহ, প্রাইসও বলে দিবে, প্রোডাক্ট সম্পর্কে বলে দিবে, ছবিও দিয়ে দিবে। গেস ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন, একটা কালার, একটা পিজি আছে, লাস্ট একজনই পাবেন। এটার সাথে একটা ওয়ালেট আছে, এই যে দেখেন একটা ওয়ালেট, ভিতরে এটার তিনটা কম্পার্টমেন্ট, দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বারও আছে, পকেটও আছে, লং বেল্ট সবই আছে। মাত্র এক হাজার টাকায় পাবেন আজকে একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। এমব্রয়ডারি এই ব্যাগটা পাবেন আজকে, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা, খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, দেখেন ভিতরে long belt, money chamber, pocket আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন, একটা কালার, মাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র একজন।
এটা বিওয়াই দিছিলাম না, এটা হচ্ছে একটু বড় সাইজ,
বড়টা বিকে ছোট
এটা হচ্ছে বড় সাইজ, এটা পাবেন আজকে লাইভে। এই মডেলটাও এক পিসই আছে, একটা কালারই আছে। দেখেন ভিতরে লং বেল্ট, মানি চেম্বার, পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার, বড় সাইজটা, ছোট সাইজটা পনেরোশো টাকা। আর এই মডেলটা পাবেন আজকে শুধু একজন একটা কালারই, মাত্র আঠারোশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। এটা হচ্ছে চেনওয়ালা মডেল, আর ওগুলো হচ্ছে ম্যাগনেট মডেল। দেখেন ভিতরে money chamber, pocket, long belt সবই আছে, মাত্র পনেরোশো আঠারোশো টাকা। দেখেন একটা কালারই, ছোট সাইজটা কোথায় এসে পড়ে। ক্রিস্টানো অলঙ্কা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। পাবেন শুধুমাত্র দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
একটা তোমার লেখা একটা
আজকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার মাত্র তেরোশো, এই দুইটা কালার মাত্র তেরোশো। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একটা দেখ কোন দেখে
মিনমিনে এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। দেখেন ভিতরে অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে একজন একটা কালার, নাম্বার কি
এক হাজার দশ।
মাত্র এক হাজার টাকা। দেখেন একটা মডেল, এটা হচ্ছে মিন মিন, আর এ হচ্ছে আরেকটা মডেল, শুধু সামনে লোগোটা চেঞ্জ, ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবকিছু সেম, মাত্র এক হাজার টাকা। এটা কালকে তো শিখাইছি।
কালকে দিবি।
যাও।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র আলা ইয়ামিন,
নাইস মানে বাবু হ্যালো
ভিতরে মানি চেম্বার পকেট আছে, খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক ভালো কোয়ালিটির একটা ব্যাগ।
আমি
কোকিয়া
হ্যাঁ হ্যাঁ
কোকিও, এটা চাইলে আপনি বড় ছোট করে সবভাবে ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের একটা ব্যাগ, চায়না একটা ব্যাগ পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। বিটি দিছিলাম মাত্র বারোশো টাকা পাবেন শুধুমাত্র একজন একটা কালারই, যার কারণে এত অফার প্রাইস দেওয়া। এমনি রেগুলার প্রাইস এটা বাইশশো টাকা, যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র বারোশো টাকা।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ফ্যাশনের ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন মাঝে চেন জিপার, দুই পাশে ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিস রাখা যাবে। আর সাইডেও কিছু জিনিসপত্র রাখতে পারবেন চাইলে। মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
না দেওয়া এবার এটা অনেক সফট রেজিস্টার করবে, কারণ এটা অরিজিনাল অনেক সময় ইউজ করে। এটা রেখে দাও করে। নাম্বার না,
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার,
পনেরো। নাম্বার গুলো না, এই যে বিস্কিট কালার, ওই যে কালোটা বিস্কিট কালার,
দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো করে।
কিন্তু জাদু আছে, যেই মাল আইনা দেয় দেখতে তোমার কারিশমাই অন্যরকম।
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার, দুই পিস দুই পিস করে নিয়ে যাচ্ছে কেন।
জায়গা নেই।
এই ব্যাগটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, দুইটা পাবেন প্রিন্টের ভিতরে, বাকি চারটা পাবেন সলিড কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছে ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, বই খাতা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ পাবেন আজকে লাইভে ছয় জন ছয়টা কালার, দুইটা হচ্ছে প্রিন্টের ভিতরে, বাকিগুলো সলিড কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলে, ছয় জন ছয়টা কালার। এই ব্যাগটা পাবেন আজকে
কালকে কি
পাঁচজন পাঁচটা কালার, হ্যাঁ পাঁচজন পাঁচটা কালার, এটা তো বিটিতে জানি, পাঁচজন পাঁচটা কালার পাবেন। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
আমি বললাম না যে
পাবেন আজকে লাইভে উসাইটিকা মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে, পাঁচজন পাঁচটা কালার। এমব্রয়ডারি ছোট সাইজের ব্যাগটাও পাবেন আজকে পনেরোশো করে, তিনজন তিনটা কালার। সামনেটা কোনো প্রিন্ট না, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, সুতোর কাজ করা। ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। তো আগামীকাল দুপুর বারোটায় পার্টি ব্যাগ ও ট্রাভেল ব্যাগের লাইভ হবে ইনশাল্লাহ। সবাই লাইভটা দেখবেন দুপুর বারোটায়, সবাই সাথে থাকবেন আশা করি। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।